এই রাত সেই রাত, খুব কঠিন রাত। শুভ সকাল বন্ধুরা, কিরণ ফ্যামিলিতে সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই আমার রাধা মাধবের আশীর্বাদে খুব ভালো আছো। তো তোমাদের আশীর্বাদ ভালোবাসায় আমি তো খুব ভালো আছি। আর সকালবেলা সূর্য পুরো আমার মুখের উপর পড়েছে, তাই তোমাদের সঙ্গে কথা বলতে পারছি না। তো যাই হোক, প্রত্যেক দিনের মতো আজও তোমাদের সামনে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো চলো কি করে না করে ভিডিওটা দেখতে থাকো। আশা করি আজকে ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আর এখন চলে যাব দোকানে, কারণ দোকানে অনেকক্ষণ থেকে একজন চলে এসছে। কিরণের বাবা তো বেরিয়ে গেছে, মাইকের আওয়াজ আসছে এই দিকটায়। তো কিরণের বাবা একটু কাজে বেরিয়ে গেছে, দোকানে একজনকে ছেড়ে দিয়ে তারপর দোকানে ধূপ দিয়ে বাড়িতে ধূপ দেবো। তো সঙ্গে থাকো। এই যে দেখো রাম ভক্ত হনুমান সব কিভাবে লাইন দিয়েছে। আরও তো তোমাদের দেখাতে পাচ্ছি না, ওই দিকের বাড়িতে তো আরও হনুমান আছে। এই যে দেখো, আমাদের কলাকান্দিটা শেষ করলো, একটা কলাকান্দি শেষ করে দিয়েছে। যাই হোক, কলাকান্দিটা শেষ করেনি, আছে ওই দিকেও আছে। কি করেছে বলো তো, আমার শাকের বাগানটা শেষ করে দিয়েছে। এই যে দেখো।
এখন দোকান থেকে চলে এলাম, আর কিরণের বাবা কিন্তু অলরেডি দোকানে চলে এসছে। আর এই যে দেখো কিরণের জন্য একটা মগ নিয়ে এসছে। তো তোমরা কি ভাবছো যে কিরণের জন্য মগ নিয়ে এসছে বলতে কিরণ কি মগে জল খায়? না না, ও কি করেছে না, জল মগটা ফাটিয়ে দিয়েছে, এই জন্য জল মগটা নিয়ে এলো। তো এখন দেখছে যে তুমি কি ফাটা মগে জল গড়িয়েছো, এইটা আমাকে জিজ্ঞেস করছে। ও আমার পেছনে পেছনে এই যে কত রকম যে সারাদিন করে সে কথা বলা যাবে না। ওই কি দেখো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এদিকে এসো। তো আজকে তো শিব চতুর্দশী, তো শিব চতুর্দশীর বার রেখেছি, মানে আজকে কিছু খাবো না। তো কিছু খাবো না বলে কি আর রান্না বান্না হবে না? বাড়িতে সবাই আছে, ছেলে মেয়ে আছে, কিরণের বাবা আছে, তো ওদের জন্য কিছু তো নিরামিষ রান্না করতে হবে। তাই নতুন একটা তরকারি বানাবো আজকের, তো তোমরা দেখো আর সঙ্গে থাকো। তো নিরামিষ রান্না করার জন্য দেখো প্রথমেই নিয়ে চলে এসেছি 1 কিলো ময়দা নিয়ে এসেছি। তো চলো
এখানে দেখো পুরো 1 কিলো ময়দা একসঙ্গে মেখে নিচ্ছি। তো জল দিয়ে ভালো করে মেখে একটা পুরো ডো তৈরি করে নেব। তো চলো পুরোটা মেখে তারপরে তোমাদের সামনে আবার চলে আসবো।
আর এখন দেখো বাইরে রান্না বসিয়ে দিয়েছি। তো যাই হোক রান্না করব, আর এখন 1 ড্রাম জল নিয়ে চলে আসবো আর রান্না করব।
তো তোমরা এখানে কি ভাবছো? তোমরা ভাবছো কি হঠাৎ করে আমি এখানে কি করছি? আমি এখানে গরুকে ওষুধ খাওয়াবো। কারণটা কি বলো তো, যখন বাচ্চা কাচ্চা অসুস্থ হয় তখন আমি ওদের মা হয়ে যেমন ওদের সেবা করি, ওদেরকে ওষুধ খাওয়াই, তেমনই আমাদের বাড়িতে গরু বাছুর যাই পশু পাখি যাই পালি না কেন, ওরা যখন অসুস্থ হয় তেমনই আমাদের সেবা করতে হয়, কারণ ওদের তো মা আমি, তাই না? ওরাও তো মা মা বলে, ওদের তো আর কেউ নেই। যেহেতু আমি পালন করেছি ওদের সব কিছু আমি। তাই আজকের বাড়িতে গরু তো অসুস্থ, অসুস্থ বলতে একটু হজম হয়নি বোধহয়, তো খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে, তাই আমি হজমের ওষুধ একটু খাইয়ে দেব আর সঙ্গে বাছুরটাকেও খাইয়ে দেব। তো চলো সঙ্গে থাকো। তো এখন চলে এসেছি রান্নার কাজে। আর রান্নার কাজে এসেই দেখো ওই ময়দাটাকে ছোট্ট ছোট করে কেটে তেলে ভেজে নিচ্ছি। আর কড়াইটা বসিয়ে অন্যান্য কাজ করছিলাম, তো কড়াইটা পুড়েও গেছে। তো যাই হোক, রান্না তো করতে হবে আর খেতে হবে। তো এখন চলো ভেজে নিই। তো সবগুলো ভেজে তোমাদেরকে দেখাবো।
এখানে দেখো সবগুলো ভাজা হয়ে গেছে, আর আমি সব আলুগুলো ভেজে নিচ্ছি একটু। আর কড়াইটা কি হয়েছে বলতো, সকালবেলা না ওই ছেলে মেয়েরা মুড়ি খাবে বলে দুটো আলু ভেজে দিয়েছিলাম, তো কাজ করছিলাম তো ওই ফাঁকে কড়াইটা লেগে গেছে। তো আলুগুলো আমি লাল লাল করে ভেজে নেব। তো এখন দেখো সব মশলাগুলো কষে নিয়েছি। সব মশলা বলতে এমন কিছু নয়, আদা আর টমেটো দেওয়া হয়েছে, জিরে এখনো দেওয়া হয়নি। আর অনেক ধরনের মশলা এখানে দেয়, তো আজকে সেভাবে প্রস্তুতি নেইনি, আর এখন বাটতেও ইচ্ছে করছে না। তো যাই হোক, আজকে সিম্পলভাবে তৈরি করব। তো মশলাগুলো আমি এবারে আলু আর ওই ভেজে রাখা ময়দাটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব।
এখন দেখো টকবক করে ফুটতে শুরু করেছে, অলরেডি তরকারিটা হয়েও এসছে। এখনও আমি এতে লঙ্কা গুঁড়ো দেইনি, কারণ কিরণ খাবে তো। তো হয়ে গেলে লঙ্কা কিরণের জন্য নাম করিয়ে লঙ্কা গুঁড়ো দেবো। তারপরে দেখো এক চামচ ঘি দিয়ে দেবো আর ধনে পাতা দিয়ে দেবো। তো এখন দেখো এখানে ঘিটা দিয়ে দেবো। যেহেতু লাইভে বসবো তো আর ওদের জন্য কিছু বানানোর টাইম পেলাম না গো, ওরা এটা দিয়েই খাবে। আর এখন এই যে গরম মশলাটা দিয়ে দিলাম। তো চলো এখন রান্নার কাজ কমপ্লিট করে নিয়েছি, আর এখন আমি লাইভে বসবো। তো লাইভ শেষ করে আবার তোমাদের সামনে চলে আসবো। তো এলবি শেষ করে তোমাদের সামনে চলে এসেছি। আর আমি আবারও একটা শাড়ি চেঞ্জ করে নিয়েছি, কারণ আজকের কি বলতো, এই শিবব্রত করতে হলে তো, এই কিরণ সোনা দুষ্টুমি করছে, শিবব্রত করতে হলে তো জল খাওয়া যায় না। এই জন্য কি বলতো, আমাদের শরীরে তো জলের প্রয়োজন হয়, এই জন্য স্নান করাটা খুব প্রয়োজন, একবার দুবার স্নান করাটা। তো এই জন্য স্নান করলাম, আবারও স্নান করলাম। তো যদি পারি সন্ধ্যার দিকে আরও একবার করব, তো যাই হোক, আর যদি না পারি না। এই রাত সেই রাত, খুব কঠিন রাত। তো কথায় আছে না যে বার করো বার করো করো একাদশী, আর সবচেয়ে কঠিন বার শিব চতুর্দশী। তো কথাটা অবশ্য ঠিক। তো খুব ছোটোবেলা থেকে অবশ্য আমি বারটা করছি। আর বারটা করছি বলতে ছোটোবেলা থেকে কি বলতো, আমার বাবার বাড়িতে মানে শিব মন্দির আছে, তো মা জেঠিমা ঠাকুমারা সবাই বার করতো, আর আমি সেই মানে খুশিতে ওদের সঙ্গে বার করতাম। ওদের হয়তো কষ্ট হতো আমি বার করছি বলে, কিন্তু কি বলতো আমার কষ্ট হতো না, আমি তো সবার সঙ্গে আনন্দে বার করতাম। আর মা সবসময় এই কথা বলতো আর শেখাতো, তাই আমি <laughs> সেই কথাটা মনে পড়ে গেল, তোমাদের বললাম। এই যে কোথা থেকে শুরু করব আর কোথায় শেষ করব, আমার এইটাই একটা দোষ। তো যাই হোক চলো, কিরণের বাবা তো বাড়িতে থাকবে না, সন্ধেবেলা ও বেরিয়ে যাবে। আর ওই যে আজকে তো বাজার বার, দোকানেও আছে, তো এই মুহূর্তে আমাকে সন্ধেবেলা যেহেতু বাচ্চারা বাড়িতে থাকবে, ওদের জন্য তো কিছু খাবার তৈরি করতে হবে, আমি না খাই ওরা তো খাবে। তো তাই জন্য লুচি ঘুগনি আর একটু মানে কি বলবো চিনি পিঠে বলো আর গুড় পিঠে বলো, ওইটাই করব। তো ওইগুলো এখন থেকে রেডি করে তারপর আমাকে সন্ধেবেলা দোকানে থাকতে হবে। আর আজকে যেহেতু চতুর্দশী অনেকটা পরে পাবে, এই জন্য চতুর্দশীটা মানে ওই দোকানে থাকবো, হয় সেখান থেকে পুষ্পাঞ্জলি দিয়ে আসবো, আর না হলে অনেকটা দেরিতে রাত্রে যেতে হবে। কারণ কি বলতো, ওই সন্ধেবেলা পাবে তো। আর আমাদের আশেপাশে অনেক মন্দির আছে, তবুও আমাদের এই মন্দিরে তো খুব খুব ভিড় হয়। তোমাদের সঙ্গে একটু শেয়ার করব যদি আমি পারি। তো যাই হোক, এখন চলো, কথা বললে তো হবে না, আর আলতাটা একটু পরে নেব। তো যাই হোক, কথা বললে হবে না, কাজগুলো করতে হবে, কারণ পরে পরে সময় তো চলে যাচ্ছে, ঘড়ির কাঁটা তো আর বসে থাকছে না, আমার কথার সঙ্গে সঙ্গে ঘড়ির কাঁটাও চলছে। তো এখন এই যে ঘুগনি করে নিয়েছি। তো এখানে দেখো লুচিগুলো এই যে হয়ে গেছে, এখানেও আছে।
পুণ্ডরীকাক্ষং সভজ্য মন্ত্রসূচি।
যেহেতু রাত 8টায় চতুর্দশী পেয়েছিল, মাত্র দেখো চতুর্দশীটা যেই লেগেছে তো সবাই আসতে শুরু করেছে। প্রথমে কয়েকজনে কিন্তু অলরেডি মানে পুষ্পাঞ্জলি দিতে শুরু করেছে, তো তোমাদের সেটা একটু শেয়ার করলাম। তো এখনও অনেকে আসেনি, পরে পরে সবাই আসবে। তো অলরেডি আসতে শুরু করেছে। তোমাদের একটু এখানে আমাদের কতটা ভিড় হয় তোমাদের দেখাচ্ছি। তো পাশাপাশি অনেক মন্দির আছে, ওখানেও এখন শিব চতুর্দশী পুজো হচ্ছে, তবুও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর মন্দিরের ভেতরে তো ঢোকাই যাচ্ছে না যে তোমাদের কিছু শেয়ার করব। তো যাই হোক, আমাদের এখানকার শিবালয় মন্দিরে দেখলে তো কতটা ভিড়, কতটা ভিড়, তো তোমাদের সঙ্গে সেটাই একটু শেয়ার করলাম। আর আমি অলরেডি ফার্স্ট পুষ্পাঞ্জলি দিয়ে দিয়েছি, কারণ দোকানে থাকতে হবে তো। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত। তো এখনকার মতো টাটা, গুড নাইট।